হ্যালো ফ্রেন্ডস, তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো শুভ শারদার প্রীতি ও শুভেচ্ছা, আজ চতুর্থী। তো আমি বেরিয়ে পড়েছিলাম রাত 11:30টার সময়, তো কিছু মণ্ডপ দর্শন করার জন্য। কিছু বলতে মাত্র দুটোই মণ্ডপ দর্শন করেছি। তো হাবড়ার দুটো টপ সেরা মণ্ডপের মধ্যে দুটোই, তো সে দুটোই দর্শন করলাম আর তোমাদেরও দেখাচ্ছি সেটা। তো চলো, ভিডিওটা শুরু তো হয়ে গেছে, তো দেখা যাক, মণ্ডপের সামনে যাওয়া যাক। তো এখন যাচ্ছি আমি। লাইটিংগুলো দেখে নাও ফার্স্টে একটু। লাইটিংগুলোর মধ্যে কিছু স্পেশাল কিছু নেই, নর্মালি যেরকম লাইটিং হয় ওরকম লাইটিংয়ের মধ্যে রয়েছে। তো চলো, এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হাবড়া ইউনাইটেড ক্লাব, পোস্ট অফিস রোডে। এটা হচ্ছে ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপ। তো দেখো, আমার তো ভালোই লাগলো, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবো অবশ্যই। দেখো কেমন লাগছে ভিডিওটি আর মণ্ডপটি কেমন লাগছে সেটা দেখো। প্রতিমা দর্শন করা হয়নি, তো গেট বন্ধ ছিল, ভেতরে যেতে পারিনি, তাই জন্য প্রতিমাটা দর্শন করা হয়নি, মণ্ডপটি দর্শন করে এসেছিলাম। তোমরাও দেখো শুধু মণ্ডপটি, যদি সুযোগ হয় পরের দিন গিয়ে প্রতিমা দর্শন করাবো। তো এখন যাচ্ছি আমরা সেবা সংঘ ক্লাবের দিকে। তো সেবা সংঘ ক্লাবের লাইটিংটা অসাধারণ ছিল, সুন্দরই ছিল সেটা। তো লাইটিংগুলো দেখো, এটা খুব সুন্দর লাইটিং করেছে। দেখো জাস্ট অসাধারণ প্যান্ডেলটা, জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না, সুপার প্যান্ডেলটি। চলো মণ্ডপের ভেতর দিকে একবার যাবো, ঠাকুরটা দর্শন করাবো। এটা যেহেতু ওপেন ছিল তাই ভেতরে যেতে পেরেছিলাম এবং মা দুর্গার মূর্তিও দর্শন করে এসেছি, তোমাদেরও দেখাবো। তো মা দুর্গার কতগুলো রূপ আছে সেটাও এখানে তুলে ধরা হয়েছে। তো এটি একটি রূপ ছিল। এটা ছিল মা মহাগৌরী, ছিল মায়ের একটা রূপ মহাগৌরী। এটা ছিল আরেকটি রূপ। এটা হচ্ছে 3 নম্বর রূপ স্কন্দমাতা। স্কন্দমাতার রূপটাও তোমরা দর্শন করে নাও, যারা যারা জানো না তারা অবশ্যই ভিডিওটি দেখে মায়ের রূপগুলো জেনে নাও। আর এটা ছিল সিদ্ধিদাজি, তো এই একটা রূপ মায়ের। এবার মায়ের প্রতিমাটি দর্শন করো, কমেন্টে বলো মায়ের প্রতিমাটি কেমন লাগছে তোমাদের। আমার তো খুব সুন্দর লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। আর ভিডিওটি কেমন হলো সেটা একবার কমেন্টে জানিও। এদিকেও রয়েছে মায়ের কিছু রূপ, সেটাও দেখে নাও। এই আর একটি চন্দ্রঘণ্টা, এই একটি রয়েছে ব্রহ্মচারিণী। এটি লাস্ট শৈল পুজি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী।